উত্তর দিনাজপুরের নাহিদ আলমের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ডাক্তার হবার, এবং এই স্বপ্ন নিয়ে কিন্তু সে ছোট থেকে বিভিন্ন জায়গায় ভালো জায়গায় মেডিকেল কলেজে সে পড়াশোনা করে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ক্ষেত্রে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরার নাহিদ আলমের ছোটবেলার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। রাজ্য মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেছেন তিনি, তার র্যাঙ্ক হয়েছিল একষট্টি হাজার দুশো একানব্বই। তারপরে চরম হয়রানি, সামান্য প্রযুক্তিগত গোলযোগ ও সময়ের অভাবে নাহিদ আলমের ডাক্তারি পড়ার স্বপ্নই ভাঙতে বসেছে। অবশেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন নাহিদ। জানা যাচ্ছে যে তার আসনটি যেন ফাঁকা রাখা হয় এবং দ্রুত ফিস জমা করেন তিনি, যাতে ডাক্তারি পড়ার জন্য কলেজে ভর্তি হতে পারেন। সেই আবেদনের করে কিন্তু হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। মঙ্গলবার নাহিদের আবেদনের শুনানি হয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। বিচারপতি বসু পনেরো লক্ষ টাকার ড্রাফট এবং বাকি টাকার বন্ড তৈরি করে রাখতে নির্দেশ দিয়েছেন। হাইকোর্টের হস্তক্ষেপে স্বপ্ন সফলের আশায় বুক বাঁধছেন ডাক্তারি পড়ুয়া নাহিদ। পরবর্তী শুনানি আগামী বৃহস্পতিবার, সেই দিনে নিশ্চিত হয়ে যাবে নাহিদের ভবিষ্যৎ।
कोलकाता से बहुत दूर है और ग्वालपोखर है मोतीलाल, तो वहाँ से आने में दिक्कत था। बीस तारीख को वहाँ पहुँचे, उन्नीस को पहुँचे तो बीस को कॉलेज डायरेक्ट चले गए।
আচ্ছা, কথা কথা বলে নিচ্ছি।
कॉलेज में पता चला कि एस एस के एम जाना है। वहाँ पे जब पहुँचे वहाँ तो पाँच बज बज चुका था। वहाँ पे जो है ड्राफ्ट मांग रहा था, तो बैंक का बैंक बंद हो गया था, जिसके कारण वो इंतज़ाम नहीं कर पाए और मेरा सीट चला गया। इसी के लिए कोर्ट आया। कोर्ट में जज ने सब रेडी करने बोला आज बैंक ड्राफ्ट।
অ্যালটমেন্টটা পায় আঠেরো তারিখে। অ্যালটমেন্টটা দুপুর তিনটের সময় ডাউনলোড করে এবং ইসলামপুরের যে গ্রামে থাকে সে গ্রামটি পঁচিশ কিলোমিটার দূরে ইসলামপুর শহর থেকে। ন্যাচারালি আঠারো তারিখে তার কলকাতায় আসা সম্ভব হয়নি। যখন কলেজে পৌঁছয় কুড়ি তারিখে, সেটাই লাস্ট ডেট যে আমাদের তো রিপোর্টিং কিয়স্ক হয়েছে এস এস কে এম হসপিটালে। এই দেখুন সতেরো তারিখে একটা নোটিফিকেশনও দিয়েছিল। সে ওই নোটিফিকেশন পাওয়ার পরে এস এস কে এম হসপিটালে এসে পৌঁছয় যখন সময়টা বিকেল পাঁচটা উত্তীর্ণ হয়ে গেছে। কলেজ অথরিটি তখন তাকে বলে যে তুমি পনেরো লক্ষ টাকা ড্রাফট দাও। কিন্তু ড্রাফট তো সেই মুহূর্তে তার কাছে ছিল না, ছিল চেক। ও চেক টেন্ডার করে, কিন্তু অথরিটি কলেজ অথরিটির কাছ থেকে অন্য কোনোই সহযোগিতা পাওয়া যায়নি সেই মুহূর্তে। এই জন্য ছেলেটির অ্যাডমিশন হয়নি। সে আলটিমেটলি আমরা কোর্টের দ্বারস্থ হই এবং কোর্ট মোটামুটি আমাদের আশ্বস্ত করেন, বলে তোমরা ড্রাফট রেডি রাখো এবং যা নেসেসারি বন্ড দরকার ভর্তির জন্য সেটা তৈরি রাখো। টু বি মেনশনডে রেখেছেন বৃহস্পতিবার। বৃহস্পতিবারে মামলাটির শুনানি হবে এবং আশা করা যায় সেদিন শেষ হয়ে যাবে।